আকাশবাণী কলকাতা সমীক্ষা। শিরোনাম আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবসের অঙ্গীকার। লিখেছেন সন্দীপন দাশগুপ্ত। প্রতি বছর তেসরা ডিসেম্বর বিশ্বজুড়ে পালিত হয় আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবস বা International Day of Persons with Disabilities. দিনটি কেবলমাত্র একটি তারিখ নয়, বরং এটি বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের অধিকার, মর্যাদা এবং সুস্থ জীবনযাপনের অঙ্গীকারকে পুনরুজ্জীবিত করার একটি গুরুত্বপূর্ণ উপলক্ষ। রাষ্ট্রসংঘ সাধারণ পরিষদ উনিশশো বিরানব্বই সাল থেকে দিবসটি পালনের সূচনা করে, যার মূল লক্ষ্য ছিল সমাজে এই ধরনের ব্যক্তিদের অংশগ্রহণ এবং তাঁদের প্রতি সচেতনতা বৃদ্ধি করা। দিনটির তাৎপর্য মাথায় রেখে এই বছরের মূল ভাবনা বেছে নেওয়া হয়েছে বিশেষভাবে সক্ষমদের সমাজে সক্রিয় অন্তর্ভুক্তির মাধ্যমে সামাজিক অগ্রগতি নিশ্চিত করা। মূল ভাবনার সঙ্গে সঙ্গতি রেখেই ভারতে বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের অধিকারের পরিকাঠামো ধীরে ধীরে বিকশিত হয়েছে এবং দু হাজার ষোলো সালের দিব্যাঙ্গ ব্যক্তির অধিকার আইন সাম্য, মর্যাদা ও সার্বিক সহজলভ্যতাকে অগ্রাধিকার দিয়েছে। দিব্যাঙ্গ শব্দটি প্রায়শই সমাজে করুণা বা সহানুভূতির সৃষ্টি করে, যা মোটেই কাম্য নয়। আধুনিক দৃষ্টিভঙ্গিতে বিশেষভাবে সক্ষমতা হল একটি অবস্থা যেখানে শারীরিক, মানসিক, সংবেদনশীল বা বুদ্ধিবৃত্তিক সীমাবদ্ধতার কারণে একজন ব্যক্তি সমাজের মূল স্রোতে মিশে যেতে বা স্বাভাবিক কার্যকলাপে অংশ নিতে অপারগ হন। আসল বাধা ব্যক্তির শারীরিক অবস্থায় নয়, বরং সমাজের কাঠামো, নীতি এবং মানসিকতায়। তাই আমাদের লক্ষ্য হওয়া উচিত এমন একটি সমাজ তৈরি করা যা সকলের জন্য সমান সুযোগ নিশ্চিত করে। বিশেষভাবে সক্ষম ব্যক্তিদেরও সমাজের অবিচ্ছেদ্য অঙ্গ হিসেবে স্বাভাবিক জীবন ধারণের সম্পূর্ণ অধিকার রয়েছে। শিক্ষা, কর্মসংস্থান, স্বাস্থ্যসেবা এবং জনপরিসরে অবাধ বিচরণের অধিকার তাদের মৌলিক মানবাধিকার। আন্তর্জাতিকভাবে গৃহীত দিব্যাঙ্গ ব্যক্তিদের অধিকার সনদের মূল বার্তা হল বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের বিশেষ সুবিধে নয়, বরং সমান অধিকার এবং সুযোগ প্রদান করা। অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের অর্থ হল প্রতিটি নীতি, পরিকল্পনা এবং প্রতিষ্ঠানে দিব্যাঙ্গ ব্যক্তিদের চাহিদা ও সম্ভাবনাকে গুরুত্ব সহকারে বিবেচনা করা। এটি কেবল আইন পাশের মাধ্যমে সম্ভব নয়, এর জন্য প্রয়োজন মানসিকতার পরিবর্তন। যখন একজন দিব্যাঙ্গ শিশু সাধারণ বিদ্যালয়ে অন্য শিশুদের সঙ্গে পড়াশুনোর সুযোগ পায় অথবা একজন দক্ষ ব্যক্তি তার যোগ্যতা অনুসারে কর্মক্ষেত্রে সুযোগ পান, তখনই প্রকৃত অন্তর্ভুক্তি সম্ভব হয়।
ইতিহাস সাক্ষী, বিশেষভাবে সক্ষম ব্যক্তিরা তাদের অদম্য মনোবল এবং প্রতিভার জোরে সমাজের বিভিন্ন ক্ষেত্রে অসাধারণ সাফল্য অর্জন করেছেন। স্টিফেন হকিংয়ের মতো বিশ্বখ্যাত বিজ্ঞানী কিংবা স্টিভি ওয়ান্ডারের মতো বিশ্বখ্যাত গায়ক অথবা হেলেন কেলারের মতো সফল সমাজ সংস্কারক থেকে শুরু করে প্যারা অলিম্পিক্সে দেশের জন্য গৌরব অর্জনকারী ক্রীড়াবিদরা প্রমাণ করেছেন শারীরিক সীমাবদ্ধতা কখনোই প্রতিভার পথে বাধা হতে পারে না। এমনকি সাম্প্রতিককালের আন্তর্জাতিক ক্রিকেট আঙিনায় দৃষ্টিহীনদের সফল অংশগ্রহণ আমাদের মতো সাধারণ মানুষকে উদ্দীপ্ত করে। তাদের জীবন আমাদের শেখায় ইচ্ছে শক্তি এবং সঠিক সুযোগ পেলে মানুষ যে কোনো প্রতিকূলতাকে জয় করতে পারে। এক নিঃশ্বাসে আমাদের দেশের এমন বহু মানুষের নাম বলে দেওয়া যায় যারা তাদের শারীরিক অক্ষমতাকে জয় করে দেশকে গৌরবান্বিত করেছেন। ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডক্টর সুরেশ আদবানি, নৃত্যশিল্পী সুধা চন্দ্রন, সুরকার রবীন্দ্র জৈন, পা হারিয়েও এভারেস্ট জয়ী অরুণিমা সিনহা, স্কাই ডাইভার সাই প্রসাদ বিশ্বনাথন আমাদের কাছে অনুপ্রেরণা। এবার রাষ্ট্রপতি পুরস্কার পেয়ে নজির সৃষ্টি করেছেন দৃষ্টিহীন দাবা খেলোয়াড় যুধাজিৎ দে। তেসরা ডিসেম্বর কেবল একটি দিবস নয়, এটি একটি অঙ্গীকারের দিন, এমন একটি বিশ্ব গড়ার অঙ্গীকার যেখানে প্রতিটি মানুষ সে যেই অবস্থাতেই থাকুক না কেন মাথা উঁচু করে বাঁচতে পারে এবং নিজের সর্বোচ্চ সম্ভাবনাকে বিকশিত করার সুযোগ পায়। আসুন আমরা এমন একটি সমাজ গড়ি যেখানে মানবিকতা এবং সমানাধিকারই হবে পরিচায়ক। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন সন্দীপন দাশগুপ্ত।